আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। প্রফেসর ডক্টর ইউনুস সাহেব এসেছেন আরব আমিরাতে। আসার পর কি হলো, আপনারা সবাই বলেছেন উনি আসবেন, ভিসা খুলে যাবে, এই সেই অনেক কথাই বলেছেন। অনেকে অনেক রকম ভিডিও বানিয়েছেন, আমি কিন্তু বানাইনি, কারণ আমি কোনো ব্যাপারে একদম পুরোপুরি শিওর না হয়ে কোনো ভিডিও আমি কখনোই বানাই না। তো এখন প্রশ্ন হলো কি হয়েছে উনি আসাতে, আমাদের কি হয়েছে? উনি কিন্তু আমাদের ভিসা খোলার জন্য আসেনি, উনি এখানে একটা সামিটে যোগদান করার জন্য এসেছেন। তো সেই যোগদান করার পর আরও বিভিন্ন দেশ থেকে দেশের রাষ্ট্রপ্রধানরা এসেছেন। যোগদান করার পরও উনি আমাদের জন্য যেটা করেছেন, উনি একাধিকবার দ্বিপাক্ষিক বৈঠক করেছেন আরব আমিরাত সরকারের মন্ত্রীদের সাথে। বৈঠক করার পর উনি বাংলাদেশিদের ভিসা খোলার বিষয়েও কথা বলেছেন। কিন্তু উনি যেটা জবাব পেয়েছেন, যেটা আমি আসলে জানতাম এটা এরকমই হবে, আমি আগেও বলেছি যে দেখা যায় যে ডক্টর ইঞ্জিনিয়ার এগুলো সার্টিফিকেট দিয়ে আসে, আসার পর এরা হচ্ছে লেবারের কাজ করে। আসার পর দেখা যায় যে এরা কোনো কারণে কোথাও লেবারের কাজ করতেছে, সেখান থেকে ধরা খেলো। ধরা খাওয়ার পর সিআইডি চেক করে দেখে যে তার আইডির মধ্যে লেখা আছে ডক্টর ইঞ্জিনিয়ার বা এরকম কিছু। তো এই কাজগুলি যারা করেন আর কি বাংলাদেশ থেকে, এগুলোর আসলে সমস্যা, এই সমস্যাগুলোর সমাধান কিভাবে করবেন? কোনোভাবেই সম্ভব না যতক্ষণ পর্যন্ত আপনি, আমি, আমরা প্রতিটা মানুষ দুর্নীতি থেকে সরে না আসব। যেমন ধরেন আপনি আপনার 20,000 দেরাম বা 50,000 দেরাম আপনি ভিসা টিসা বিক্রি করে আপনি লাভ করলেন। ওই লাভের চিন্তাটা থেকে আপনি কি করলেন, আপনি বাংলাদেশের যে কোনো একটা ইউনিভার্সিটিকে আপনি টাকা পয়সা দিলেন এবং তারা আপনাকে ভুয়া সার্টিফিকেট দিল। সেই সার্টিফিকেট আবার টাকা পয়সা খরচ করে ফরেন অ্যাফেয়ার অ্যাটাস্টেশন করলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন করলেন। সেই অ্যাটাস্টেশন দেখে দুবাই এম্বাসি আপনাকে অ্যাটাস্টেশন দিয়ে দিল, সেই দুবাই এম্বাসির অ্যাটাস্টেশন দেখে এখানে আবার ফরেন অ্যাফেয়ার আপনাকে অ্যাটাস্টেশন দিয়ে দিল। ঠিক এভাবেই জালিয়াতিগুলো হচ্ছে। শুরুটা কোথায় হচ্ছে? শুরুটা বাংলাদেশ থেকেই হচ্ছে। তো বাংলাদেশ থেকে এই দুর্নীতি বন্ধ করার জন্য আমি কর জোরে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি আমাদের প্রফেসর ডক্টর ইউনুস সাহেবকে, মাননীয় প্রধান উপদেষ্টা, আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, আপনি গোড়া থেকে শুরু করুন। আপনার উপর আমাদের অনেক প্রত্যাশা, আমাদের অনেক ভালোবাসা আপনার উপর, আমাদের দেশের গর্ব আপনি। আপনি হেরে গেলে আমরা হেরে যাব। আমাদের একমাত্র আমরা আপনার দিকে তাকিয়ে আছি সাপোর্টের জন্য। আমরা অবশ্যই সব দিক থেকে আমরা আপনাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ সাপোর্ট করব। আমরা প্রায় 10 থেকে 15 লক্ষ প্রবাসী আছি আরব আমিরাতে। আমি জানি না অবৈধ হিসাব করলে আরো কত আসবে। তো এতগুলা লোক, এই লোকগুলার ভাগ্য আপনার দিকে তাকিয়ে আছে। ট্রান্সফার ভিসা যদি চালু না হয়, আপনি তো বলেছেন বাংলাদেশের কথা, ওকে ফাইন, ঠিক আছে, এখানে জালিয়াতি হচ্ছে, এটা সত্য। তো কিন্তু ট্রান্সফারের বিষয়ে তো একটু কথা বলা দরকার। ট্রান্সফারের বিষয়ে কথা বললে অন্তত এইখানে যে সকল ভাইয়ের ভিসা শেষ হয়ে গেছে সেই লোকগুলার ভিসা হবে।
সেই লোকগুলো তার পছন্দ মতো যে কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে তারা যেতে পারবে। আর দ্বিতীয় কথা হলো যে বিষয়টা নিয়ে আসলে লজ্জা, এটা অনেক বড় লজ্জার কারণ, কারণ আমাদের ডাক্তারের সার্টিফিকেট দিয়ে এসে আমরা এখানে লেবারের কাজ করি, এটা অনেক লজ্জাজনক ব্যাপার। এটা দালালদের জন্য লজ্জাজনক না, তারা শুধু লোক পাঠাইতে পারলেই হয়, বাংলাদেশ ইউএইতে ঢুকাইতে পারলেই হবে, এবং লোকটার সার্টিফিকেট জেনুইন কিনা সেটা বিষয় না। তো এই যে জালিয়াতগুলা, এই জালিয়াতির শুরুয়াত কিন্তু বাংলাদেশ থেকে। তো আপনি সেইখান থেকে যদি আপনি দুর্নীতি বন্ধ করতে না পারেন তাহলে কেমনে হবে? শিক্ষা মন্ত্রণালয়কে সেরকমভাবে আপনাকে ভালো প্রেশার দিতে হবে ভালোভাবে, এবং স্ট্রিক্ট কোনো লোক বসাইতে হবে শিক্ষা মন্ত্রণালয় এবং মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে, যাতে করে এই জালিয়াতরা যারা ভার্সিটি থেকে যারা দিচ্ছে, ওই কোন কোন ভার্সিটি এগুলা দিচ্ছে এগুলা খোঁজখবর নিয়ে ওই ভার্সিটিকে ব্যান করে দিতে হবে। স্ট্রং যদি পদক্ষেপ নেন, যদি একটু স্ট্রং হইতে হবে, স্ট্রং পদক্ষেপ নিলে ইনশাল্লাহ আশা করি বাংলাদেশ থেকে জালিয়াতি বন্ধ হয়ে যাবে এবং বাংলাদেশিকে আবার আরব আমিরাতের লোকেরা বিশ্বাস করতে শুরু করবে ইনশাল্লাহ। এটা গেল হাই প্রফেশনের কথা। এখন আসছে লেবার ভিসার কথা। লেবার ভিসা কেন খোলা নেই? লেবার ভিসা তো খোলা জরুরি, তাই না? লেবার ভিসা খোলার জন্য একটা রিকোয়েস্ট আপনার পক্ষ থেকে আমরা আশা করেছি আরব আমিরাত সরকারকে করার জন্য। আমার এই ভিডিওটা আমি রিকোয়েস্ট করতেছি সবাই বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের শেয়ারের কারণে এটা সরকার পর্যন্ত যদি যায় তাহলে আমাদের ইনশাল্লাহ এই আরব আমিরাত ভিসা খোলার ক্ষেত্রে আমূল একটা পরিবর্তন ইনশাল্লাহ দেখা দিবে। তো এখানে এম্বাসির কি ভূমিকা আছে? এম্বাসির অবশ্যই ভূমিকা আছে। এম্বাসি দেখবে যে এম্বাসির উচিত বাংলাদেশ এম্বাসির উচিত যে আরব আমিরাত সরকারকে রিকোয়েস্ট করা যে বাংলাদেশি ন্যাশনালিটি যারা আছে তাদের 30 ইয়ার্স হওয়ার আগে যেন লাইসেন্সের মালিকানা দেওয়া না হয়, যে কেউ যেন লাইসেন্স খুলতে পারে এরকম না। অবশ্যই ব্যাংক সলভেন্সি ভালো থাকতে হবে, অর্থনৈতিক অবস্থা ভালো থাকতে হবে। যদি আপনার ব্যাংকের ইয়ে দেখানো হয়, যে স্টেটমেন্ট দেখানো হয় যে এর লেনদেন কীরকম বা এর কাছে টাকা পয়সা কীরকম আছে, সেটা তো দেখতে হবে। তো একটা মানুষ বাস অল্প কিছু টাকা খরচ করে এসে এখানে লাইসেন্স করে ভিসা বিক্রি করে মানুষ রাস্তাঘাটে ফালায় রাখে, কাজ দেয় না, কিছু দেয় না, এই যে একটা দুর্নাম আমাদের, এটা তখন কিন্তু মিটে যাবে। এম্বাসি থেকে শক্ত একটা পর্যবেক্ষণ একটা কর্মসূচি থাকতে হবে। যেমন একটা লোক নিয়ে আসলো, নিয়ে আসার পর 6 মাস পরে আমি প্রবাসী বা আমাদের বিভিন্ন ওয়েবসাইট আছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একটা ওয়েবসাইট খোলা দরকার, যেখানে একজন লোক নিবন্ধিত হয়ে এখানে এসেছে, আসার পর নিবন্ধিত হয়ে আসার পরে এই লোকটা 6 মাস পরে এই লোকটাকে অবশ্যই এম্বাসিতে একবার হাজিরা দিয়ে যাইতে হবে মালিক সহ, যে সে ভালো আছে কিনা, সে কাজ করতেছে কোথায়, তার ডিটেল, সে কাজ করতেছে কোথায়, তার ডিটেলটা সেখানে সে এম্বাসিতে জমা করবে। যদি কোনো কারণে দেখে যে মালিক শুধু ভিসা বিক্রি করেই শেষ, তাহলে ওই মালিকের আর কখনো যেন কোনো লাইসেন্স খুলতে না পারে, তার হচ্ছে এস্টাবলিশমেন্ট ব্যান করে দেওয়া উচিত, যাতে করে তার নামে আর কোনো লাইসেন্স খোলা না যায়। এই ধরনের অনেক পদক্ষেপ আছে যেটা আমরা নিলে আরব আমিরাত সরকার বুঝবে যে বাংলাদেশিরা এখন অনেক সতর্ক হয়েছে এবং তাদেরকে ভিসা দেওয়া যায়, সব ধরনের ভিসা তাদের জন্য খোলা যায়। এই পদক্ষেপগুলো নেওয়ার জন্য ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার এই বার্তাটি আপনারা পৌঁছে দিবেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। কারণ আমাদের কথা এখন আমাদের ভাবতে হবে। আমরা যদি এতগুলা লোক, আমরা 10-15 লক্ষ লোক যদি একটা করে শেয়ার করি, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশে পৌঁছে যাবে আমার এই ভিডিও। সবাই ভালো থাকবেন, আশা করছি ইনশাল্লাহ সবার চেষ্টায় আরব আমিরাতের ভিসা খুলবে। ধন্যবাদ।